বিশেষ করে এই একটা গাছ।
Hello viewers, welcome to back Hasaigari Bill. আমরা এই মুহূর্তে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে। তো নওগাঁ জেলা থেকে এগারো কিলোমিটার দূরে অবস্থিত এই হাঁসাইগাড়ি বিলটি। তো দূর দূরান্ত থেকে এই পর্যটকরা ছুটে আসে এই জায়গাটাতে। তো চলেন একসাথে উপভোগ করি এই টাঙ্গুয়ার হাওরটি, আর কি কি আছে এই টাঙ্গুয়ার হাওরে সেটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা এই মুহূর্তে রয়েছি নওগাঁর টাঙ্গুয়ার হাওরে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এসেছে এই টাঙ্গুয়ার হাওরে ঘুরে। মিনি যে কক্সবাজারটি রয়েছে নওগাঁর হাঁসাইগাড়ি বিল নামে পরিচিত। তো এখানে যে পর্যটকরা আসছে যা দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছেন চারপাশে এত মানুষজন এসেছে যা বলার মতো না। দেখতে পাচ্ছেন যে আপনার মেন যেই গেটটি রয়েছে হাঁসাইগাড়ি ঢুকতে যে বাউন্ডারিটি, তো সেখান থেকে শুরু হয়েছে একদম যে রেস্টুরেন্ট রয়েছে সেই পর্যন্ত ভিড় চলতেছে এখানে। আর এত মানুষজন এখানে ঘুরতে আসছে যে এই সুন্দর এই পরিবেশটাতে, এই গ্রাম অঞ্চল, এই টাঙ্গুয়ারের হাওরে, এই যে নওগাঁর যে মিনি কক্সবাজারটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর আমি যদি একটু পাখির চোখে এই সৌন্দর্য এই স্পটে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন এই সৌন্দর্য ভিউটা কেমন লাগতেছে। চলেন সবাই মিলে একসাথে উপভোগ করি এই সৌন্দর্য। এই স্পটটি রয়েছে, মাঝখানে একটি গাছ রয়েছে। এই গাছটা আমি আপনাদেরকে যদি একটু পাখির চোখে ড্রোন শুটে দেখাই, এদের সামনে থাকে একটা গাছ, এটাই আমি শুট নিব, নিয়ে আপনাদেরকে একটু দেখাবো যে কেমন লাগতেছে এই সুন্দর এই দৃশ্যটি। দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে জাম লেগে গেছে আজকে হাঁসাইগাড়ির বিলে। আর বিশেষ করে আজকে এটা একটি জাঁকজমক একটি দিন এখানে। আমি যে এক নম্বর যে ব্রিজটাতে রয়েছে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে এখানে যানজট বেড়ে গিয়েছে। আর এই এক নম্বর ব্রিজটি যেটা রয়েছে সেখান থেকে শুরু হয়ে গিয়েছে এক যানজট শুরু হয়ে গেছে, যা দূর দূরান্ত থেকে বাইক নিয়ে, হাইক্স নিয়ে এবং মাইক্রো এবং বাস নিয়ে চলে আসতেছে দূর দূরান্ত থেকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মানুষজন এসেছে এই জায়গাটি। মানে এই হাঁসাইগাড়ি বিলে দেখতে পাচ্ছেন পদ্ম ফুল পাওয়া যাচ্ছে এখানে। পার পিস কত করে ভাইয়া?
দশ টাকা পিস পদ্ম ফুল। আর দেখতে পাচ্ছেন এখানে বিক্রি হচ্ছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তো অবশেষে চলে আসলাম ফাইনালি টাঙ্গুয়ার হাওরে, দেখতে পাচ্ছেন। আর এত পর্যটক আসছে এখানে আজকে, যা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসছে। আর এই হাঁস সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আহ যদিও গাড়ি নিয়ে এসেছিলাম, কোনো গাড়িটা মনে সুন্দর একটি প্লেসে আসতে হবে। আর এখানে প্রচুর পরিমাণে নৌকা পাওয়া যায় এখানে। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে বলার মতো নয়। আহ যে ডিঙি নৌকাগুলো রয়েছে এগুলো ভালো যানজট। আর আমি যদি একটু সামনের দিকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এটা হলো সামনের পার্টটা, এত পরিমাণ যানজট হয়ে আছে, আপনি চাইলে গাড়ি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আজকে বিশেষ করে আজকে শুক্রবারের দিন আরো আজকে যে পরিমাণ ভিড় হচ্ছে দেখতে পাচ্ছেন। আহ বিশেষ করে শুক্রবারের দিন প্রচুর পরিমাণে ভিড় হয় এই জায়গাটাতে, আর প্রচুর পরিমাণে দূর দূরান্ত থেকে মানুষজন আসে ঘুরতে এই জায়গাটাতে। দেখতে পাচ্ছেন কি চাচা পদ্ম ফুল তুলে নিয়ে আসলো এই বিল থেকে, সে বিক্রি করতেছে পার পিস দশ টাকা করে এখানে। আমি মাঝখানে আটকে পড়েছি যে চারো সাইডে গাড়ি, পুরোটাই অন্যরকম লাগতেছে। আর এত মানুষজন আসছে দূর দূরান্ত থেকে এই জায়গাটাতে ঘুরতে। বর্তমানে আমি যে এখানে দাঁড়িয়ে আছি এটা একটা নৌকা ঘাট। আর এখানে যে নৌকাগুলো রয়েছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন রেটের নৌকা রয়েছে এখানে। আর বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা পর্যন্ত এই নৌকাগুলো আপনারা ভাড়া নিতে পারবেন এই জায়গাটাতে। আর দেখতে পাচ্ছেন প্রচুর নৌকা ভাসমান অবস্থায় রয়েছে। আর এখানে নৌকাগুলো পাওয়া যাচ্ছে, এটা হলো নৌকা ঘাট। আর প্রচুর মানুষ রয়েছে এখানে, সে নৌকাগুলো নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। কিন্তু যে নৌকাগুলো রয়েছে খুবই কম নৌকা রয়েছে, আর পর্যটক রয়েছে বেশি, দেখতে পাচ্ছেন। এখানে যে হিজল গাছটি দেখতে পাচ্ছেন, এটারই কিছুক্ষণ আমি একটু ড্রোন শুট নিলাম, যেটা পাখির চোখে বলা হয়। তো এই ড্রোন শুটটাই নিয়ে আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। সেই রয়েছি। আহ এই যে সামনে যে দ্বীপটা রয়েছে, ওই দ্বীপটা ঘুরে নিয়ে চলে আসবে এক রাউন্ড মাত্র পঞ্চাশ টাকা করে। আহ কিছুদিন আগে আমি যে পাটুল গিয়েছিলাম, নাটোর যে পাটুলটি, ওরা ঘুরিয়েছিল সাত গ্রাম আহ পঞ্চাশ টাকা। আর এখানে দেখতেছি জাস্ট এক রাউন্ড পঞ্চাশ টাকা এখানে এই হাঁসাইগাড়ি বিলটাতে। নিচে নামতেছে, যেন একটা সুন্দর একটা প্রাকৃতিক একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। আহ কিছু ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন, তারা অনেক এনজয় করতেছে পানিতে নেমে, তারা গোসল করতেছে এখানে। আর এই পুরোটা হাঁসাইগাড়ি বিল মানে টাঙ্গুয়ার হাওরটি, মানে টাঙ্গুয়ার হাওরটিতে প্রচুর লোকজন এসেছে এই ঘুরতে এই জায়গাটাতে। আর এত সুন্দর একটি লোকেশন বলার মতো না। বিশেষ করে আজকে প্রচুর পরিমাণে পর্যটকরা আসছে। এখানে দেখতে পাচ্ছি কিছু তারা গান বাজনা করতেছে, উপভোগ করতেছে সৌন্দর্য। তো চলেন আমরা একটু দেখি সেই সৌন্দর্য এবং যারা গান বাজনা করতেছে, যারা উপভোগ করতেছে।